লোটে শুটকি মূলত একটি জনপ্রিয় খাবার যা শিম, মূলো, বেগুন, আলু এবং টমেটো সহিত রান্না করা হয়। এই রেসিপিটা অত্যন্ত দুর্দান্ত লাগে আর এই রেসিপিটা অনেকেই ভর্তা করেও খেতে পারে। তবে লোটে শুটকি যদি এইভাবে রান্না করো, এর থেকে আমার মনে হয় আর কিছু টেস্টি হতেই পারে না। আর এই শুটকি মাছ করার জন্য প্রথমে ফুটন্ত গরম জলে আমরা এটাকে ভিজতে দেবো। এই মাছটা কিন্তু বালিতে শুকানোর কারণে এর মধ্যে বালি থাকতে পারে, তাই ভালো করে পরিষ্কার করে নিতে হবে অবশ্যই। এরপর নুন হলুদ দিয়ে এটাকে আমরা ভালো করে কড়াইতে ভেজে নেব। মাছটা আমাদের খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা বাটিতে তুলে রেখে দেবো। এদিকে কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে এক এক করে মূলো, বেগুন আর আলুটা ভালো করে ভেজে তুলে নেব। এর মধ্যে চাইলে আপনারা সিম ও অন্যান্য সবজি ব্যবহার করতে পারেন। এখানে তেল গরম করে শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে তার মধ্যে দিয়ে দেবো কুচানো টমেটো, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়, আর দিয়ে দেবো কুচানো লঙ্কা, সাথে আদা বাটা, রসুন বাটা দিয়ে মশলাটা কষিয়ে নেবো। গুঁড়ো মশলার মধ্যে হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, পরিমাণ মতো নুন সাথে। মশলা থেকে তেল ছেড়ে এলে ভেজে রাখা শুটকি আর সাথে সবজিগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে আমরা পরিমাণ মতো জল দিয়ে দেবো। এরপর এটাকে ঢাকা দিয়ে কম আঁচে রান্না করে নেবো। জলটা কমে এলে ধনে পাতা ছিটিয়ে পরিবেশন করো দারুণ এই লোটে শুটকির চচ্চড়ি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও কিন্তু।